আমি যখন যাই, যখন সাকিবের গল্প হয়, তখন বলি শাকিব খান তো আমাদের দেশের হিরো। তখন আসলে গর্বে বুকটা ভরে যায় যে আমাদের বাংলাদেশের হিরো একজন শাকিব খান। খুবই ভালো লাগে।
আপনি শাকিব খানের সাথে কাজ করেছেন, সে শাকিব এ শাকিব, কতটুকু মানে ভেঙে চুরে করেছেন আপনি?
হ্যাঁ, নিজেকে তো ভেঙেছে শাকিব 100%। আর যতটুকু সে এই জায়গা পর্যন্ত এসেছে, তার পিছে তার অবশ্যই অনেক অনেক চেষ্টা আছে। তাকে যে কেউ হেল্প করেনি তা না, তার পিছনেও অনেক গার্জিয়ান ছিল। সব কিছু শেষে শাকিব খান যে আজকে এতটুকু এসেছে যে সে বাংলাদেশের তুফান, তাকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনো হয়নি। হয়তো আমার কথা শুনে অনেক পরিচালকের মন খারাপ হবে, হয়তো আমার পরে ফোন আসতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা কেউ তার সাথে লেগেও পারবেন না। সে যে তুফান এই ছবিতে যেমন দেখিয়েছে, সে তুফানই, সে তুফান শাকিব খান।
কিন্তু
যেখানে আমাদের শাহরুখ খান, সালমান খান যেখান থেকে শুরু, সেই জায়গায় যদি আমাদের শাকিব খানকে নেওয়া হয়, অবশ্যই তাদের থেকে বেটার কিছু করে দেখাবে। না না, বাজেট বেশি হলেই যে ছবি ভালো হবে এমন কোনো কথা নেই। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা যে বাজেট বেশি হলেই মনে হয় ছবি ভালো হবে। মেকিং, গল্প, সব কিছু মিলে একটা ছবি হয়। সেখানে বাজেট বেশি হলে যদি গল্প না থাকে, মেকিং ভালো না হয়, মিউজিক ভালো না হয়, গান ভালো না হয়, যদি অল্প বাজেট দিয়েও রায়হান রাফি যদি এই তুফান দেখাতে পারে, তাহলে আরও যদি ভালো গল্প হয়, তাহলে রায়হান রাফি কি দেখাবে, এটাই একটা প্রশ্ন।
আচ্ছা, এবার একটু আসি, অনেকে কপি কপি বলছে, বাংলাদেশের অনেক পরিচালকও, নাম বলতে চাই না, তো আপনার কাছে কি মনে হয় বিষয়টা যে এটা কপি মুভি বা?
বাংলাদেশের যতগুলো ছবি আমার জন্মের পর আমি দেখেছি, অনেকগুলো ছবি তো কপি। তো সেগুলো তো এমন হিট করতে অনেকগুলোই, মানে সবগুলো না, অনেকগুলো এরকম হিট করতে পারেনি। তো শাকিব খানের ছবি হলেই সবাই তার পিছনে লেগে থাকে, কপি এই করছে, তার লুকিং এই নিচ্ছে, এই কপি করছে। তো তোমরা করে দেখাও না, কপি করে দেখাও না, কম তো দেখাওনি। তো এরকম তুফানের মতো তুফান তো করতে পারোনি।
মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লেগেছে আপনাকে যদি বলতেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগেছে, যেটা আমি গণমাধ্যমে দেখেছিলাম। তার ড্রেস আপ নিয়ে অনেক কথা হয়েছে এপার বাংলা ওপার বাংলায়। আসলে ওপার বাংলার থেকে যে কথাটা আমরা নেগেটিভ পেয়েছি, এটা আসলে মানে আমরা আশা করিনি। কারণ এই কথাগুলো, নেগেটিভ কথাগুলো বাংলাদেশ থেকেই বেশি হয়। তো সেখানে ইন্ডিয়ান একজন অ্যাক্ট্রেসের কাছ থেকে নেগেটিভ কথা আসলেই মানে আমি আশা করিনি। তো তার ফিগারের সাথে অবশ্যই ড্রেসের সামঞ্জস্যতা ছিল বলেই রায়হান রাফির মতো এত বড় একজন পরিচালক তাকে এমন কস্টিউম দিয়েছে। সব কিছুই ভালো ছিল, মেকিংও শুধু ভালো ছিল না, কস্টিউমও ভালো ছিল। শাকিব খানের গেট আপ একটা অন্য লুক, সে যখন দাঁড়ায় সত্যিই আমি একজন দর্শক হিসেবেই না, আমি একজন অ্যাক্ট্রেস হিসাবেও আমি ভুলে যাই যে আমি নিজেও একজন অ্যাক্ট্রেস। শাকিব খানের সাথে আমিও কখনো একটু ছবি করেছি, তখন আমারও মনে হয় যে আমি, মানে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়।
আচ্ছা।
আমার তো মনে হয় পারছে, এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি যেটুকু পাই। অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান। আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান। আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম। কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই।
আমরা কি আপনাকে আর নতুন কোনো মুভিতে আপনি কাজ করছেন বা আপুর সামনে?
আমার নতুন মুভি তো চলছে, তুমি করে বলবে, আরেকটা ছবিও শেষ হয়ে গিয়েছে। সেগুলো আসলে এখন প্রডিউসারের উপরে। আমার কাজ যেটুকু করার, যে আমরা আর্টিস্ট, আমরা ছবি করব, ছবি শেষ করব, ডাবিং করব, এডিট প্যানেলে এডিট হবে। তো এরপরে এখন বাকিটা প্রডিউসারের ইচ্ছা। যেহেতু সময় এখন সাকিবের, তবে আমরা একটু অপেক্ষা করি, যখন সময় একটু ভালো হবে, সব ছবি ভালো ব্যবসা সফল হবে, তখন নিশ্চয়ই আমাদের ছবিগুলো আপনারা দেখতে পাবেন।